আমি বড্ড অভিমানী বাবার এনে দেওয়া কাকাতুয়া পাখিটা আমার কথার অনুকরণ করত না বলে একদিন তাকে উড়িয়ে দিলাম এক বর্ষণের রাতে স্কুলের যে ছেলেটি তার জন্মদিনে আমাকে চকলেট দিতে ভুলে গেছিল তার সাথে ভুলেও আর কখনো কথা বলিনি প্রিয় ফুল গাছটাতে ফুল ফুটল না বলে প্রচণ্ড রাগে তাকে উঠিয়ে ছুঁড়ে ফেলে দিলাম রাস্তায় আমি বড্ড অভিমানে কেউ আমাকে অবহেলা করলে আমি তাকে দ্বিগুণ অবহেলা ফিরিয়ে দিই কেউ আমাকে ঘৃণা করলে আমি তাকে দ্বিগুণ ঘৃণা ফিরিয়ে দিই একদিন কেউ আমাকে ভালোবাসল আমিও তাকে দ্বিগুণ ভালোবাসলাম তারপর অনেকদিন পর সে আমাকে ছেড়ে চলে গেল অভিমান করে আমি আমার দেওয়া ভালোবাসা ফিরিয়ে নিয়ে দূরে চলে যাব ভেবে পা বাড়াতে দেখি ভালোবাসা আর আমার নেই তারপর বহুদিন পর বুঝতে পারলাম কাউকে একবার ভালোবাসা দিয়ে দিলে তার ফিরিয়ে নেওয়া যায় না অতঃপর অভিমান ভেঙে